ময়মনসিংহে দুটি হত্যা মামলায় দুই আসামির ফাঁসি, একজনের যাবজ্জীবন। ময়মনসিংহ থেকে বাবুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ময়মনসিংহে দুটি পৃথক হত্যা মামলায় আদালত দুই আসামিকে ফাঁসির দণ্ড এবং একজনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন।
ময়মনসিংহে দুটি পৃথক হত্যা মামলায় আদালত দুই আসামিকে ফাঁসির দণ্ড এবং একজনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন। দুই হাজার চোদ্দ সালে কোতোয়ালি থানা এলাকায় কনস্টেবল মোহাম্মদ সাইফুল ইসলাম হত্যার ঘটনায় আদালত আসামি মোহাম্মদ রুবেল মিয়াকে ফাঁসি এবং দিন ইসলামকে যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। মামলার নথি অনুযায়ী সন্দেহের জেরে তাকে মাথায় আঘাত ও শ্বাসরোধে হত্যা করা হয়। অন্যদিকে দুই হাজার বাইশ সালে আঠাধারে মোসাম্মদ কুলসুম হত্যাকাণ্ডে আদালত আসামি মোহাম্মদ ইব্রাহিমকে ফাঁসির দণ্ড প্রদান করেন। স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিতে গিয়ে দা দিয়ে কুপিয়ে হত্যা করা হয় ওই বৃদ্ধাকে। দুটি মামলার রায় ঘোষণা করেন অতিরিক্ত দায়রা জজ আদালত এক ও চারের বিচারকবৃন্দ। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে ভবিষ্যতেও এমন অভিযান ও নজরদারি অব্যাহত থাকবে।